তোমার মা আসছে, এই যে তোমার বাজার নিয়ে আসছি।
কই বাজার?
এই দেখো মুরগির গোশ নিয়ে আসছি। এই দেখো, এটা হচ্ছে গিয়ে দুই কেজি সাতশো গ্রাম ওজন। হ্যাঁ, মুরগিটার অনেক বড় মুরগি।
হুম,
আর এই যে রসুন, পেঁয়াজ, এই যে বেগুন আর এই ছোট মাছ। হ্যাঁ, এগুলো এখন রান্না করো। তাহলে
এখন রান্না কি করে রান্না করব তাই বলো, সেটা রান্না করি। এখন গোশ রান্না করব না মাছ রান্না করব?
এখন গোশ রান্না করো। হ্যাঁ, এখন গোশ রান্না করো, মাছটা সকালে রান্না করে না, এখন গোশটা রান্না করে ফেলো। এই যে মিষ্টি বসে মাছ কুটতেছে,
মাটির চুলায় রান্না করে দেখো কি কালি জড়াই গেল আগে মাটির চুলায় হাত দিয়ে।
আর এদিকে এই যে মিষ্টির আম্মু আমার শাশুড়ি, এই যে আজকে গোশ রান্না হবে। আর এই ছোট মাছ চচ্চড়ি,
ছোট মাছ খিচুড়ি এখন হবে না সকালে করব?
যখন ভালো লাগে তখন করো, সমস্যা নেই।
এই তো মাছ ধোয়া কোটা হয়ে গেছে। তোমার বাবা মাছ নেবে, ফিশ নেবে, ফিশ। আহ আগে
দেখি তো, দেখি তো, এই যে এই যে এই যে দেখি বাবা, এদিকে আসো, দেখো নানু কি রাঁধছে, দেখো তো, আসো নানু কি রাঁধছে দেখো, আসো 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 আসো। ওই যে নানু কি রাঁধছে, গোস্ত রাঁধছে, ওই যে নানু গোস্ত রাঁধছে।
আহ আহ
তুমি গোস্ত খাবা? এই যে ফিশ, ফিশ দাও, ফিশ দাও, এটা ফিশ না গোশ, মুরগির গোস্ত।
আসলে আমার একক তো কে রান্না কেউ রান্না করে খাওয়ানোর মতন মানুষ নেই, আমার রান্না আমারই করতে হয়। সেজন্য আজকে মা আসছে, মা দিয়ে রান্না করতে বসাই দিছি, মা রান্না করবে, আজকে আমি খাবো। কত আর একটা কথা, মায়ের হাতের রান্না কিন্তু অনেকদিন খাইনি, একটা বছর মার বাড়িতে যাইনি, তো মায়ের হাতের রান্না কি করে খাবো? সেজন্য মা আসছে, মায়ের দিয়ে রান্না করাচ্ছি, মায়ের হাতের রান্না সেই স্বাদ করে খাবো। এক পিস কষানো গোশ কি খাবে তুমি?
গোশ কষানো হলে খেয়ে দেখো।
আসলে কষানো গোশ হলে পারেই আপনাদের ভাইয়া আগে আমাকে দাও এক পিস আমি খাই, সেই এই স্বভাব যার আছে বলে আমি বলছি এক পিস কষানো গোশ কি হবে, খাবে।
কষানো গোশ না খেলে তো গোশে ঠিক মতো ঝাল লবণ হয়েছে কিনা সেটা তো বুঝতে হবে যে ঝাল লবণ হয়েছে কিনা।